বিভিন্ন পশু পাখির ভাস্কর্য তৈরি করা হয়েছে এবং এর ভিতর দিয়ে রয়েছে অসংখ্য প্রজাতির গাছ।
আমার ভাগ্নে প্রথমে ইউটিউবে রান্না বান্না করে, এই রান্না বান্না ঢাকা ভিডিও পরে আমার পর ছাড়িয়ে দেয়। তারপর রান্না বান্না করে এখান থেকে ভিডিও করে ঢাকায় পাঠায়, ঢাকা থেকে আপলোড করা হয়।
আমরা এই জায়গায় কাজ করি, আজ পাঁচ বছর ধরে কাজ হচ্ছে। আমরা এই চাকরি করি, আমাদের বেতন টেতনও দেয়, আমাদের খাবার দাবারও দেয়। আজকে যে রান্না করতেছি পাতাকপি আর ব্রয়লার দিয়ে আমরা ঘন্ট করব। মেলা লোকজন আসলে পরে তারা খাওয়া দাওয়া।
খোকসা রেল স্টেশন থেকে আমরা ইউটিউব ভিলেজের উদ্দেশ্যে রওনা করলাম। আমার ড্রাইভার ভাই, তো এখান থেকে কয় মিনিট লাগবে ভাই? এখান থেকে আমাদের ভাড়া পড়লো চল্লিশ টাকা। এখান থেকে কয় টাকা ভাড়া অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। তো আমার কাছ থেকে ভাই চেয়েছে, আমি বলেছি চল্লিশ টাকা। তো আমরা যাচ্ছি এখন ইউটিউব ভিলেজের উদ্দেশ্যে। এটি একটি গ্রাম অঞ্চল যেখানে গড়ে উঠেছে একটি অত্যাধুনিক একটি পার্ক এবং যাকে বলা হয় ইউটিউব গ্রাম। তো আমরা আজকে সেই স্থানে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি এমন একটি গ্রামে যেই গ্রামের নামটি অদ্ভুত আকারের, যে গ্রামের নাম হচ্ছে ইউটিউবের নামে। এই গ্রামটি হচ্ছে কুষ্টিয়া জেলা শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে খোকসা উপজেলাতে এই শিমুলিয়া গ্রামের নাম। যেই গ্রামটিকে নাম পরিবর্তন করেছে একটি মাত্র ইউটিউব চ্যানেলে, যার নাম হচ্ছে অ্যারাউন্ড মি বিডি। এই ইউটিউব চ্যানেলটি প্রথমত খোলা হয় এবং সেখান থেকেই এই গ্রামের নাম হয়ে যায় YouTube village. এটি হচ্ছে সেই YouTube village যেটি আপনাদের আমাদের পুরো দুনিয়ার বুকে একটি নামে পরিচিত YouTube village. তো যারা আসতে চান তারা গুগলে গিয়ে আপনারা YouTube village নামে সার্চ দিবেন। এখানে আসলাম সেই খোকসা রেল স্টেশন থেকে মাত্র চল্লিশ টাকা। আমার কাছ থেকে চল্লিশ টাকা নিয়েছে, কারণ আমি একা এসেছি এজন্য। তো সামনে এখানে আসলে আপনি দেখতে পাবেন অপরূপ সুন্দর একটি গেট। তো এখন আমরা টিকিট কেটে নেই। তো এখানে টিকিটের মূল্য দেখা যাচ্ছে তিরিশ টাকা।
আমি এখন আছি বর্তমানে কুষ্টিয়া জেলার শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে খোকসা উপজেলার শিমুলিয়া গ্রামে। এই প্রত্যন্ত গ্রামের ভিতরে গড়ে উঠেছে YouTube village, যেটি দেশ ও বিদেশ জুড়ে সকলকেই জানিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি আছি সে বিখ্যাত ইউটিউব ভিলেজে। তো এটি হচ্ছে সেই YouTube village, যার চতুর্দিক দিয়ে সুন্দর সুন্দর ফুল এবং গাছ দ্বারা সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে আসলেই আপনাদের সকলেরই মন ভালো হয়ে যাবে। আমি সকাল সকাল এসেছি, দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য গাঁদা ফুলগুলি তাকিয়ে রয়েছে সূর্যের দিকে। খুবই চমৎকার একটি দৃশ্য, যেটি আপনারা আসলে উপভোগ করতে পারবেন। এটি হচ্ছে সেই YouTube village, যেটি কুষ্টিয়া জেলা আমাদের দেশের গর্ব, যেটি কুষ্টিয়া জেলায় অবস্থিত, যা বাংলাদেশ সহ বিশ্বের আর কোথাও ইউটিউবের নামে আর দ্বিতীয়টি নেই। আজকে আমি সেই ইউটিউব ভিলেজে উপস্থিত হয়েছি আপনাদেরকে নিয়ে। দেখতে পাচ্ছেন সেই YouTube village. এই ইউটিউব ভিলেজের জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে আশপাশের জেলাতেও। তো এই জায়গাটি চল্লিশ বিঘা নিয়ে গড়ে তুলেছে একটা ইউটিউব পার্ক, যেটির নাম হচ্ছে YouTube village. আর আমার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিছু রয়েছে, যেমন এখানে চরকি রয়েছে। যারা এই গ্রামে আসেন তাদের জন্য তৈরি করা হয়েছে চল্লিশ বিঘা মনোমুগ্ধকর একটি পার্ক। দু হাজার ষোলো সালে এই শিমুলিয়া গ্রামের প্রত্যন্ত এলাকার লোক তারা একটি অ্যারাউন্ড মি বিডি নামে একটি ইউটিউব চ্যানেল খোলে। প্রথম দিকে সাদামাটা রান্না হলেও এখন চলে বিশাল আকারের আয়োজনযোগ্য, যেটি বাংলাদেশ সহ বিশ্বের ভিতরে একমাত্র নাম, যেটি হচ্ছে YouTube village. এখানে পুকুরের ভিতরে সুন্দর সুন্দর ঘর করে রাখা হয়েছে রেস্ট নেওয়ার জন্য। তো উপরেও কটেজ বানানো, তো খুবই সুন্দর। এই হচ্ছে YouTube village, যেটি সারা বাংলাদেশে এবং পুরো বিশ্বের ভিতরে সুনাম ছড়িয়েছে কুষ্টিয়া জেলার ভিতরে, যেটি নাম হচ্ছে YouTube village. তো আমরা দেখি উপরে উঠি, উপরে উঠে কিছু সৌন্দর্য উপভোগ করি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন সেই উপর থেকে ইউটিউব ভিলেজটার কতটা সৌন্দর্য দেখা যায়। তো পাশেই রয়েছে একটা খাল, তো এখানে তার পাশেই রয়েছে এরকম সৌন্দর্য। এগুলো কিসের তৈরি সেটা বলতে পারছি না, হয়তোবা নারকেল পাতা। তো সমস্ত কিছু নারকেল বা সুপারি গাছের হ্যাঁ, ডাল দিয়ে তৈরি। তো এটি হচ্ছে সেই ইউটিউব ভিলেজ, যেটি আমাদের বাংলাদেশের ভিতরে খুবই সুনামধন্য। আর এই পাশে হচ্ছে রোজ গার্ডেন, গোলাপের বাগান। তো অসংখ্য ফুল ফুটে আছে। তো শীতের সকাল এ দেখলেই এমনিতেই মন ভালো হয়ে যায়। আর এটি হচ্ছে সেই ইউটিউব ভিলেজের ভিতরকার মনোরম পরিবেশ। আরও আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট করে ঘর তৈরি করা হয়েছে, ক্যাঙ্গারু, এই পাশে রয়েছে বিভিন্ন পশু পাখির ভাস্কর্য তৈরি করা হয়েছে এবং এর ভিতর দিয়ে রয়েছে অসংখ্য প্রজাতির গাছ, যেটি দেখলেই আমাদের কাছে খুবই ভালো লাগে। তো গাইস, আমরা দেখতে পাচ্ছি এখানে হ্যাঁ, শিশুদের জন্য এখানে দুর্দান্ত কিছু আয়োজন রয়েছে, যেগুলোতে সকলেই হ্যাঁ ব্যবহার করতে পারে, সকলে এটি ব্যবহার করে খুবই খুশি। তো গাইস, এখন আমরা যাই এই যে পুকুরের ভিতরে যে কটেজ, এগুলোতে দেখতে পাচ্ছি একটা কুকুর বসে আছে। না, এখানে যাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন সে ব্যায়াম করছে সকাল সকাল। আমরা ওইটাই দেখি যাই, ওইটা উঁচু আছে, ওইটা সুন্দর। তো চারিদিকে শুধু ফুল আর ফুল, দেখলেই মনটা একদম ভরিয়ে যায়। এবং এখানে রয়েছে বাঁধাকপি, যেটি শীতের সবজি, এবং অসংখ্য ফুলের গাছ। এখানে যে গোলাপ ফুলের গাছ, এখানে সিঙ্গাপুর এক ঝাড়া, এখানে অনেক গাছ রয়েছে। এগুলো সব পাতাবাহার সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। এখানে সকলেই হ্যাঁ খেলাধুলা করে, দেখতে পাচ্ছেন। আমিও দেখি ঢুকবো। আমি আছি সেই ইউটিউব ভিলেজে, অপরূপ সুন্দর। যাক, অনেকদিন পর এরকম দোল খাচ্ছি। যাক, এই যে আরও কিছু রয়েছে এখানে। পেট্রোল সিস্টেম, পেট্রোল দিয়ে দিয়ে চড়তে হয়। আমি চড়ি, দেখা যাক কেমন অভিজ্ঞতা হয়। দেখতে পাচ্ছেন সাইকেলের মতো, ও দারুণ। আমি আজকে চলে আসছি ইউটিউব ভিলেজে। তো খুব চমৎকার। এগুলো যারা আসেন নাই তারা খুবই মিস করবেন। তাড়াতাড়ি আপনারা চলে আসুন ইউটিউব ভিলেজে।
দেখতে পাচ্ছেন এখানে পেট্রোল সিস্টেম, বাহ ঠিক আছে। এখানে আরও রয়েছে, এগুলো স্প্রিং করে। ওহ, একা একাই বসা যায়। হ্যাঁ আসেন আসেন, একা একা এটা ভালো লাগবে না। হ্যাঁ, তো নাম কি আপনার?
খালিদ হোসেন।
কোথায় বাসা?
বাসা বরিশাল।
বরিশাল।
জি।
কবে আসছেন এখানে?
আহ, তিন চার দিন হয়েছে।
এখানে থাকেন নাকি?
নানু বাড়ি বেড়াইতে আসছি।
ও আচ্ছা, এ স্কুল ছুটি তার জন্য?
জি আর কি।
ও আচ্ছা, খুবই চমৎকার একটি হ্যাঁ দৃশ্য। ঠিক আছে, আমি আর চলবো না, অনেক সুন্দর। তো এখানে বিভিন্ন রাইডস রয়েছে, যারা ছোট বাচ্চাদের নিয়ে আসবেন তারা খুবই আনন্দ পাবে, খুশি হবে। আপনারা যারা এখনো আসেননি অতি দ্রুত চলে আসুন কুষ্টিয়ার জেলার ভিতরে যে ইউটিউব ভিলেজ সেখানে। তোমার নাম কি?
আমার নাম রোদেলা।
রোদেলা। আপনি রোদের ভিতরে রয়েছেন তো? তা আপনার বাসা কোথায়?
আমাদের বাসা বরিশাল।
ও আচ্ছা, একসাথে আসছেন।
হ্যাঁ,
তো কখন এখানে আসছো?
আমি একটু আগে আসছি।
ও আচ্ছা, ভালো লাগে তো?
হ্যাঁ, ভাল লাগে।
আপনার নাম কি?
নুরে জান্নাত, নুরে জান্নাত তরি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আপনি নামেন তো, নামেন নামেন। দেখতে পাচ্ছেন ছোট সোনামণিরা কত সুন্দরভাবে চলে গেল। হ্যাঁ, বাহ চমৎকার। এখানে আবার কি সিস্টেম, দুই পা এখানে রয়েছে। বাহ, বড়দের জন্য রয়েছে কিছু, ছোট বড় সকলেই এটা ব্যবহার করতে পারবে। বাহ, কিছুক্ষণ বসলে ভালো লাগবে। সরি সরি, এখানে হ্যাঁ এখানে দশ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের ব্যবহার নিষেধ, তো আমি ব্যবহার করে ফেলেছি, আমি জানি না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড় দোলনা, চারজনের বেশি ব্যবহার নিষেধ। এটা একটা নিষেধাজ্ঞা দেওয়া এটা কর্তৃপক্ষের, খুবই সুন্দর। তো ভিতরেই ইউটিউব ভিলেজের ভিতরে রয়েছে ক্যাফ, তো এখানে বিভিন্ন খাবার আইটেমের খাবার পাওয়া যাবে। সুন্দর মনোরম পরিবেশে আপনারা যারা ভিলেজের ভিতরে এসে, গ্রামের ভিতরে এসে রিল্যাক্স করতে চান, খাবার খেতে চান, এখানে আসতে পারেন।
তো গাইস, আমরা চলে আসছি সেই পানির ভিতরে কটেজ, এই কটেজের ভিতরে। তো এটি সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি, যা পরিবেশ বান্ধব এবং দেখতেও সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে ঝর্ণা, সেখানে একটা এলিভেন এবং ঘাটলা, যেটি খুবই সুন্দর এবং ব্রিজ করা রয়েছে। আমরা চলে আসছি সেই পানির ভিতরে। এখানে আবার নিচতলা রয়েছে, এখানে নিচেও গিয়ে আপনারা বসতে পারেন, এ উপরেও হ্যাঁ বসার জায়গা এবং ছবি তোলার খুবই চমৎকার চমৎকার জায়গা রয়েছে, যা দেখলেই মনটা ভরিয়ে দেয়। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের সুনামধন্য ইউটিউব ভিলেজের ভিতরে। তো আমার পাশে রয়েছে একটি ছোট ব্রিজ, তো খুবই সুন্দর, এবং তার পাশে রয়েছে সুন্দরতম YouTube village লেখা, এবং এই সাইডে রয়েছে ঝর্ণা, এই সাইডে রয়েছে ঝর্ণা এবং বিভিন্ন বিভিন্ন পশু পাখির ভাস্কর্য এখানে ফুটে তোলা হয়েছে। তো খুবই চমৎকার একটি পরিবেশ, এখানে যারা আসবেন প্রত্যেকেরই মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। এই সমস্ত শুধু ফুল দেখলেই, এখানে অসংখ্য প্রজাতির ফুলের গাছ রয়েছে, যেটি এখানে নতুন নতুন কিছু গাছ রোপণ করা হয়েছে, তো আরো সৌন্দর্য বাড়বে কিছুদিন পরে ফুল যখন ফুটবে তখন। এখন নতুন গাছের ডাল কাটা হয়েছে, এই সমস্ত ডালের ডালে যখন পাতা ফুল থাকবে তখন আরো সুন্দর লাগবে। তো এটি হচ্ছে নতুন একটি জাতের গাছ, যেটি এখানে সৌন্দর্য বাড়ানোর জন্য রোপণ করা হয়েছে। এটি একটি লাভ আকৃতির, তো এখানেও রয়েছে।
এই পার্কে প্রথম শুরু হওয়াতে আমি,
আচ্ছা, দু হাজার ষোলো সাল থেকে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম যখন শুরু হয় এইসব গাছ গাছ গাছালি আছে না, হ্যাঁ, সব আমার নিজে লাগানো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাহলে আপনি এলো এই সৌন্দর্যের মূল কারিগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, ধন্যবাদ, ইনশাল্লাহ দোয়া রাখবেন।
আচ্ছা।
তাহলে আপনি আসেন কতদিন?
আরে ভাই, এখানে ছোটবেলা থেকে আছে। হ্যাঁ, এখানে প্রথমে ছিল মুরগি ফার্ম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
মুরগি ফার্মতে প্ল্যান করলাম গরু ফার্ম।
আচ্ছা,
গরু ফার্মেতে এটা হলো ইউটিউব পার্ক, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা।
আমরা ইউটিউবে মানে ভিডিও করতাম, ভিডিও করার পর লোক আসতো এখানে উদ্যাপন মিস, হ্যাঁ রানি মেডি, হ্যাঁ ওটা থেকে লোক আসতো।
প্রথমে তো যে অ্যারাউন্ড মি বিডি, ওইটা ওইটা থেকে এখন আছে কতটি?
তারপরে আমরা প্ল্যান করলাম এখানে একটা ইউটিউব ভিলেজ বানাই, আমরা এখন পার্ক বানাই।
আচ্ছা,
পার্কটা খুব সুন্দর, হ্যাঁ প্রচুর লোক আসে বিকাল বেলাতে, মানে প্রায় পাঁচ হাজার লোক হবে।
ও আচ্ছা। এই পার্কে প্রতিদিন পাঁচ ছয়শো লোক এখানে প্রবেশ করে, এগুলো দেখে সৌন্দর্য উপভোগ করে। তো আমিও আজকে আসছি আপনাদেরকে সাথে নিয়ে, তো আপনারাও আসবেন, আপনারা নিজের চোখে এটি দেখে যাবেন কত সুন্দর, কত সুন্দর একটি মনোরম পরিবেশ। আরও ফুল ফলে ভরে যাবে যখনই এই সমস্ত রোপণ কাজ শেষ হবে। তো গাইজ আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। পার্কের ভিতরে জায়গায় জায়গায় এই সমস্ত ডাস্টবিন রাখা রয়েছে, কেউ পার্কটিকে নোংরা করবেন না, যত ময়লা আবর্জনা থাকে সেগুলো এখানে রাখবেন। পার্কটি আমাদেরও, আমাদের দেশের সম্পদ, আমাদের অ্যারাউন্ড মি বিডির সম্পদ। অবশ্যই অবশ্যই এখানে পর্যটক আসে এবং সেজন্যই আমরা এই পার্কটিকে সংরক্ষণ করব, যাতে আমাদের পার্কটিকে যাতে দেশ এবং বিদেশের ভিতরে সুন্দরভাবে তুলে ধরা হয়। এটি খুবই চমৎকার একটি দৃশ্য। তো গাইস এখানে প্যাডেল বোট জনপ্রতি তিরিশ টাকা করে, এখানে নৌকা প্যাডেল বোট এখানে চারজন করে টিকিট পাবেন, সর্বোচ্চ চারজনে চারটা টিকিট পাবেন, কমপক্ষে দুইটা টিকিট নিতে হবে। তো আমি নিতে পারলাম না, কারণ আমি একা, সেজন্য আমি এই রাইডটি করতে পারলাম না। এটিও খুবই চমৎকার একটি বোট, যেটি আমি ভিতর থেকে একটু দেখলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে সেই প্যাডেল বোট, এগুলো পেট্রোল দিয়ে চলাতে হয়, এগুলো পানির উপর দিয়ে চলে, খুবই চমৎকার সিস্টেম। আর পানির উপর দিয়ে রয়েছে ছোট ছোট চিলাখোটার মতো কটেজ। তো খুবই মানে সময় কাটানোর জন্য বেস্ট একটি স্থান এই ইউটিউব ভিলেজ। সেখানে দেখতে পাচ্ছি বিদেশি কিছু মাছ এখানে ছাড়া রয়েছে, তো এটিও পর্যটকদের আকর্ষণ করে, খুবই চমৎকার। এখানে আমার মনে হয় একটি দেশি প্রজাতির কিছু মাছ রয়েছে। তারপরে এখানে রয়েছে এই কচ্ছপ, আর এখানে রয়েছে ডলফিন। এগুলো শাওয়ার, এগুলো ভাস্কর্য। তো গাইস আমি চলে আসলাম সেই ব্রিজে। তো দেখতে পাচ্ছেন সেই সুন্দর সেই ব্রিজটি, যেটি ইউটিউব ভিলেজেই অবস্থিত। আর আমার সামনে রয়েছে ঝর্ণা। আপনি গোসল করবেন? গোসল করবেন? তো দেখতে পাচ্ছেন এখানে সেই সুন্দর আর একটি জিনিস, যেটি হচ্ছে ঝর্ণা। এখানে সবসময় পানি পড়ছে, কৃত্রিম ঝর্ণা এটি। এটি কোনো আসল ঝর্ণা না, এটি হচ্ছে কৃত্রিম ঝর্ণা। এটিও খুবই চমৎকার, পর্যটকদের আকর্ষণ করবে এই ঝর্ণাটি। এখানে অসংখ্য পাথর রয়েছে, এই পাথরগুলো বিভিন্ন জায়গা থেকে আনারও হয়েছে।
তো গাইস, আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আপনারা যারা এখনো আসেননি এই ইউটিউব ভিলেজে, অবশ্যই অবশ্যই অতি দ্রুত আপনারা চলে আসুন। শীতের মৌসুম, আপনারা দেখে যাবেন এখানকার মন মনোমুগ্ধকর দৃশ্যগুলি, ফল ফুলে ভরা এবং বিভিন্ন রাইড এবং বিভিন্ন সময় কাটানোর ঘরগুলি। এ সমস্ত স্থানে আপনারা আসলে আপনাদের অবশ্যই মন ভালো হয়ে যাবে। এখানে রয়েছে ফ্রেঞ্চ ক্যাপ এবং সুন্দর সুন্দর ফুলের গাছ, এবং এখানে রয়েছে বিভিন্ন বন্যপ্রাণীর ভাস্কর্য। এখানে যেরকম জিরাফের ভাস্কর্য দেখা যাচ্ছে, ওই সাইডে হাতির ভাস্কর্য, বিভিন্ন জায়গায় বিভিন্ন বন্যপ্রাণীর পশু পাখির ভাস্কর্য তুলে ধরা হয়েছে, যেটি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো গাইস, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো গাইস, পার্কের গেটের ডান সাইডে রয়েছে মনোমুগ্ধকর একটি জায়গা, যেটি হচ্ছে নামাজের ঘর। এটি আমাকে আমি দেখে আমার খুবই ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাই এই পার্ক কর্তৃপক্ষকে এত সুন্দরভাবে পরিচালনা করার এবং নামাজের ঘরটাকে সম্মান করার। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি সেই পার্ক থেকে, যেটি হচ্ছে YouTube village, যে ইউটিউব গ্রাম, যেটা এই গ্রাম তো অনেক আছে, কিন্তু এই ইউটিউবের নামে একটি মাত্র গ্রাম, যেটি হচ্ছে এই। আপনাদের এটাই কাজ, ডিউটি?
হ্যাঁ, এটা এটা ডিউটি।
ও আচ্ছা, তাতে এখানে লোকজন কেমন আসে
প্রচুর লোক আছে,
আনুমানিক?
তাও হাজার খানেক তো হবে।
আলহামদুলিল্লাহ। তো এখানে আপনারা এই গ্রামের ভিতরে এটা যদি যতদিন না ছিল তখন কি এখানে আসতেন?
না, এটা এখানে আসতাম না।
এটা মূল উদ্দেশ্য এই YouTube village.
YouTube village হওয়ার পরে আমরা আসি।
আচ্ছা আচ্ছা। তো অনেকে দেখছি যে অনেক ভ্যান চালকের এই ইউটিউব নিজস্ব ইউটিউব চ্যানেল থাকে।
ও না, আমার না, আমার নাই এরকম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসি, ভালো থাকবেন। তো গাইস, আমি এখন আছি যেই জন্য এই পার্কটি, এই ইউটিউব ভিলেজ নির্মাণ করা হয়েছে, সে তার মূল উৎস যেটি হচ্ছে রান্না করা। তো আমার ভাগ্য ভালো, আজকে আমি যেদিন এসেছি সেই দিন এই ইউটিউব ভিলেজে অর্থাৎ যেই রান্না বান্নার কাজ এটি চলমান। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে রান্নার প্রক্রিয়া কেবল শুরু। এখানে আজকের আইটেম রয়েছে মুরগির গোশ এবং আমাদের শীতকালীন ফসল যেটি সবজি, যেটি হচ্ছে বাঁধাকপি। তো এখন আমরা এখানে এসেছি, এখানেই মূলত রান্নার কার্যক্রম চলে এবং এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। তো আমরা কিছু কথা শুনি।
আমার নাম সজীব হোসেন। আমরা হচ্ছে এই চ্যানেলের ভিডিওগ্রাফির দায়িত্বে আছি। এখানে যত ধরনের চ্যানেল আছে YouTube village, সবগুলোর ভিডিওগ্রাফির দায়িত্বে আমি আছি। আর আজকে হচ্ছে আমাদের এই অ্যারন বিউটি চ্যানেলে পাতাকপি ঘন্ট আর মুরগির মাংস রান্না হবে, এইটা হচ্ছে খাওয়ানো হবে মানুষকে। শুরু থেকে আসলে এখানে ফোন দিয়ে ভিডিও করা হইতো, মানে নর্মালি। পরে হচ্ছে আস্তে আস্তে আমাদের চ্যানেল বড় হওয়ার পরে পরে তখন হচ্ছে ভালো ক্যামেরা ট্যামেরা দিয়ে ভিডিও করা হয়েছে। এখন এই পর্যায়ে চলে আসছে, এখন সবকিছু ভালোভাবে হয়।
প্রতি প্রতিদিন আমরা প্রতিদিন এমন দিন আছে হচ্ছে কি গোশ রান্না হয়, এমন দিন আছে হচ্ছে কি পোলোয়া পাকায় সিমাই রান্না হয়। আজকে রান্না হচ্ছে কি আলু দিয়ে আর হচ্ছে পাতাকপি দিয়ে ঘন্ট হবে।
আমরা এই জায়গায় কাজ করি, আজ পাঁচ বছর ধরে কাজ হচ্ছে। আমরা এই চাকরি করি, আমাদের বেতন টেতনও দেয়, আমাদের খাবার দাবারও দেয়। আজকে যে রান্না করতেছি পাতাকপি আর ব্রয়লার দিয়ে আমরা ঘন্ট করব। মেলা লোকজন আসলে পরে তারা খাওয়া দাওয়া দেবো। খাওয়া তিনশো হয়, দুইশো হয়, চারশোও হয়, মেলা লোক হয়। আমরা তারে খাওয়া দাওয়া দিয়ে খাবার দাবার নিয়ে বাড়ি চলে যাই। আমার মাসের শেষে বেতন দেয়।
মুরব্বীরা হলো প্রতিবন্ধীদের খাবার দেয়, বুঝছেন?
পুরুষ যারা, আচ্ছা,
মুরব্বীরা পুরুষ পুরুষ মানুষ, আর এদের মহিলারা যারা রান্না করে গ্রামের সবার খাবার দেয়।
হুম, আচ্ছা। তো গাইস, এখানে আসার পরে জানতে পারলাম এখানে দুইটা গ্রুপ হয়, একজন একদল হচ্ছে মহিলাগণ, আরেক দল হচ্ছে পুরুষগণ। তো আজকে বুধবার, আজকে মহিলাদের রান্না হচ্ছে, আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল হবে পুরুষদের। সকলেই বৃদ্ধ মানুষ। তো এখানে খুবই জমজমাট আয়োজন হয়।
আমার নাম মোহাম্মদ দিলওয়ার হোসেন।
আচ্ছা, এটা উদ্যোক্তা আপনি?
আমি আমার ভাগ্নে,
আচ্ছা, এখানে কিভাবে আপনাকে অনুপ্রেরণা হলো?
আমার ভাগ্নে মাথায় যায়। আমার ভাগ্নে প্রথমে ইউটিউবে রান্না বান্না করে, এই রান্না বান্না ও ঢাকা ভিজে যাওয়ার পরে আমার পর ছাড়িয়ে দেয়।
আচ্ছা
তারপর রান্না বান্না করে এখান থেকে ভিডিও করে ঢাকায় পাঠায়, ঢাকা থেকে আপলোড করা হয়।
আচ্ছা
ওইটা ভাইরাল হওয়ার পরে দর্শক ধরেন আমাদের এখানে দেখতে আসে।
আচ্ছা,
ওরা আমাদের রান্না দর্শক, যেদিন রান্না হয় না ওই দিন দর্শক চলে আসে, বলে যে ভাই আমরা আসি দূর দূরান্ত থেকে, এখানে ঘুরবো খাবো, কিন্তু আজকে কিছুই নেই, তা আপনি এমন একটা কিছু করেন যাতে এখানে মানুষ ঘুরতে পারে, আর রান্না বান্না না থাকলে ঘোরার সুযোগ পাবে, এরকম কিছু করেন।
বলেন।
ওইটা এই করে আমরা আমাদের নিজের জায়গা আছে সে জায়গায় পার করছে।
তারপরে এখানে কতজন লোক কাজ করে?
এখানে অনেক ষাট সত্তর লোক কাজ করে।
আচ্ছা, রান্নার কাজই শুধু?
রান্না কাজ করে লেগে আপনার তিরিশ জন মতো রান্না কাজ করে,
আর বা এই পার্ক পরিচালনা?
পার্ক করছে মানে চল্লিশ জন মতো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো তো গাইস, আপনার নিজ মুখে শুনতে পারলেন যে যেই উদ্যোক্তা যিনি, আপনাদেরকে আমি তার মুখ থেকেই জানালাম এটার মূল উৎপত্তি। তো গাইস, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো নতুন আরেকটি ভ্লগে। এতক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।